আপনি এ কথা মনে করিয়েন না যে আজকে পাপ কাজ করছেন যখন একটু বয়স হবে অথবা যখন ঘুষের ওপর চাকরিটা হয়ে যাবে তারপর আপনি ভালো কাজ করবেন তাহলে আপনার উপর আল্লাহর রহমত নেমে আসবে এটা আপনি মনে করিয়েন আপনি গান বাজনা শোনেন বাদ্যযন্ত্র শোনেন জিহবাদ মিথ্যা কথা বলেন হাত দিয়ে কা অসৎ কাজ সম্পাদন করেন আর মৃত্যুর সময় আপনার এই জিহবা লাইলা ইল্লাল্লাহ বলতে পারবে এমনটা আপনি মনে করিয়েন প্রিয় যুবক প্রিয় দিনী মুসলিম ভাই বোন আপনার যেই কান বাদ্যযন্ত্র শুনতেও ব্যস্ত জয় জিহবা মিথ্যা কথা বলতে অভ্যস্ত জয় চোখ খারাপ জিনিস দেখতে অভ্যস্ত মৃত্যুর সময় যখন আপনার সন্তান আপনাকে বলবে অথবা আপনার বাবা আপনাকে বলবে যে বাবা అబ్దులా ইল্লাহ ইল্লাল্লাহ বলো এটা বলতে পারলে জান্নাত তখন ওই যে আপনি অপকর্মে লিপ্ত ছিলেন অন্যায় লিপ্ত ছিলেন শয়তানের আনুগত্যে আপনি অনুসারী ছিলেন শয়তান তখন আপনার জিহবাকে ভারী করে দিবে আল্লাহর পক্ষ থেকে তখন সাহায্য আসবে না তখন আপনাকে যখন বলা হবে লাইলা ইল্লাহ বলো তখন আপনি লাইলা ইল্লাহ বলতে পারবেন না যে কান দিয়ে আপনি বাদ্যযন্ত্র শুনেছেন সেই গান তার মৃত্যুর সময় লাইলা ইল্লাহ শুনতে পাবে না যে চোখ খারাপ জিনিস দেখেছে মৃত্যুর সময় রব্বুল আলমিন পরে হেজগার ব্যক্তির জন্য যে সুন্দর চেহারার ফেরেস তাদেরকে পাঠান তাকে সুসংবাদ দেওয়ার জন্য মৃত্যুর কষ্টের সময় কষ্টকে লাঘব করার জন্য রব্বুল আলমিন যে ফেরেস পাঠান এই পা চক্ষু দেখতে পাবেন আপনি কেন মৃত্যুকে অবহেলা করছেন যে দশ পনেরোটা মিনিট আপনি অপচয় করছেন যে সম্পদ আপনি সুদের উপর ব্যয় করেছেন যেই সম্পদ আপনি কুক্ষিগত করেছেন অথবা জুলুম করেছেন আপনার মতো অত্যাচারী পাপিষ্ঠ মুমিন যখন মৃত্যুর দিকে ধাবিত হবে যখন তার কাছে খারাপ ফেরেস্তা আসবে তখন সে রব্বুল আলমিনের কাছে ফরিয়াদ করবে রব্বুল আলমিন কোরআনুল কেরিমে বলছেন রব্বি লাউলা খারতেনি

সুন্দর অন্তর্ভুক্ত হতে পারবো কিন্তু রব্বুল আলমিন তখন একটা সেকেন্ড একটা মিনিট সময় দিবেন না ধান সাথে করার জন্য মৃত্যুর আগে প্রস্তুতি গ্রহণ করেন যেই খারাপ মানুষটা কবরে আছে আপনি যেই কবরের পাশ দিয়ে হেঁটে যান যেই অরস্থানে যান ওই কবরের ভিতরে থাকা একজন পাপিষ্ট ব্যক্তি তার রবের কাছে ফরিয়াদ করে বলছে রব আমাকে দুনিয়ায় আরেকবার ফিরিয়ে দাও যে ব্যক্তিটা জাহান নামে থাকবে ওই জায়গায় চিৎকার করে করে বলবে রব্বুল আলমিন তুমি আমাকে একবার দুনিয়ায় ফিরিয়ে দাও আমি ভালো কাজ করব। আপনি যে দশ মিনিট অপচয় করছেন এই জমিনের উপরে এখন উপস্থিত যে একটা মিনিট সময় অতিবাহিত করছেন একটা মিনিট সময়ের জন্য ওই কবরের ভিতরে থাকা ব্যক্তিটা চিৎকার করছে আপনি ওই কবরে যাওয়ার আগে ওই কবরে ঢোকার আগে আপনার এই পাঁচ মিনিট সময় কে মূল্যায়ন করেন এক মিনিট সময় কে মূল্যায়ন করেন কবরে চলে গেলে এক মিনিট সময় আর দ্বিতীয়বার ফিরে আসবে না ভাই আমার এই একটা দিন আর ফিরে আসবে না ওই কবরে ঢুকে গেলে যতই চিৎকার করেন না কেন রব্বুল আলমিন অসংখ আয়াতে বলেছেন আল্লাহ রসুল অসংখ হাদিসে বলেছেন যে পাপিষ্ঠ রব্বুল আলমিনের কাছে ফরিয়াদ করবে আর একবার ফিরে আসার জন্য কিন্তু সুযোগ হবে না আপনি রব্বুল্লাহ আলামিনের ওই নাসিহাকে স্মরণ করেন ওই মৃত্যুকে স্মরণ করেন একবার দুইবার নয় বেশি বেশি ঘন ঘন স্মরণ করেন আজকের আলোচনার আপনার জন্য শেষ উপদেশ এই যে আপনি মৃত্যুকে বেশি বেশি স্মরণ করবেন এবং মৃত্যুটাকে অন্তর দিয়ে অনুভব করার জন্য যেমন আল্লাহ রাসূল নাসিহা প্রদান করলেন যে তোমরা কবর জিয়ারত করতে যাও আপনিও মাঝে মাঝে কবর জিয়ারত করতে যাও অবর গিয়ে সালাম দেন অন্তর দিয়ে চোখটা বন্ধ করে অনুভব যে যে সামনে কবরটা আছে ওই আপনার এটা আপনার ব্যাংক এই জায়গায় আপনার সব সম্পদ আছে আপনি এবার চিন্তা করেন যে ওই কবরে আপনার কতগুলি ভালো আমল রাখা আছে কয়টা রাখা আছে দিনের সালাত রাখা আছে কয়দিনের সিয়াম রাখা আছে কয়টা টাকা জমা করে রাখা আছে আপনি চিন্তা করেন কবরে আপনার কতগুলি জুলুম জমা করে রাখা আছে আপনার কতগুলি ঘুষের ওপর অর্থ সম্পদ নেওয়া অর্থগুলি ওই কবরে জমা করে রাখা আছে কতগুলি মিথ্যা কথা ওই কবরে জমা করে রাখা আছে কতগুলি পাপ কাজ কতগুলি জেনা কতগুলি অন্যায় ওই কবরের মাঝে রাখা আছে আপনি একবার আপনার দুটো চোখ বন্ধ করে কল্পনা করেন তাহলে আপনি এটা অনুভব করতে পারবেন যে আপনি ভালো মানুষ না খারাপ মানুষ আপনি আপনার এই মৃত্যুকে স্মরণ করে রব্বুল আলামিনের কাছে ফিরে যাওয়ার চেষ্টা করেন